জেনে নিন শিশুর পড়াশোনার কার্যকরী কৌশল। শিশুর পড়াশোনার ক্ষেত্রে কিছু কার্যকর কৌশল অনুসরণ করলে তারা পড়াশোনায় আগ্রহী এবং সফল হতে পারে। নিচে কয়েকটি কৌশল দেওয়া হলো। ১. পঠন পাঠনের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ। প্রতিদিন একই সময়ে পড়াশোনা করতে বসার অভ্যাস গড়ে তুলুন। এটি তাদের দৈনন্দিন রুটিনের অংশ হয়ে যাবে। ২. একটি শান্ত পরিবেশ তৈরি করা। পড়াশোনার জন্য নির্দিষ্ট একটি স্থান নির্বাচন করুন, যেখানে কোনো ধরনের বিরক্তি বা শব্দ নেই। ৩. ছোট ছোট বিরতি রাখা। শিশুদের মনোযোগ বেশিক্ষণ ধরে রাখা কঠিন হতে পারে, তাই ২৫ থেকে ৩০ মিনিট পর পর ৫ থেকে ১০ মিনিটের বিরতি দিন। ৪. পড়াশোনার বিষয়বস্তু আকর্ষণীয় করা। বিভিন্ন রঙের পেন্সিল, চিত্র বা চার্ট ব্যবহার করে বিষয়বস্তু আকর্ষণীয় করতে পারেন। ৫. নিয়মিত পুনরাবৃত্তি। পড়া বিষয়গুলো নিয়মিত পুনরাবৃত্তি করানো উচিত, যাতে শিশু ভালোভাবে মনে রাখতে পারে। ৬. ইতিবাচক প্রেরণা দেওয়া। ভালো কাজের জন্য শিশুদের প্রশংসা করুন এবং ছোট ছোট পুরস্কার দিন। ৭. ব্যক্তিগত পঠন পাঠনের পদ্ধতি খুঁজে বের করা। প্রতিটি শিশুর শেখার ধরন ভিন্ন হতে পারে। কারো জন্য ভিজুয়াল, কারো জন্য শ্রবণ শক্তি বা স্পর্শের মাধ্যমে শেখা সহজ হতে পারে। আর খেলার মাধ্যমে শেখানো। বিভিন্ন শিক্ষামূলক খেলা এবং ক্রিয়াকলাপের মাধ্যমে শেখানো হলে শিশুরা আরো ভালোভাবে শিখতে পারে। ৯. সৃজনশীলতার সুযোগ দেওয়া। শিশুদের সৃজনশীল কাজ করার সুযোগ দিন, যা তাদের চিন্তা শক্তি ও কল্পনা শক্তিকে উন্মুক্ত করবে। ১০. নিয়মিত শারীরিক ব্যায়াম। শারীরিক ব্যায়াম এবং খেলা শিশুদের মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, যা পড়াশোনার উপর ইতিবাচক প্রভাব ফেলে। ১১. অভিভাবকের অংশগ্রহণ। শিশুর পড়ার সময় পাশে থাকা এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করা, অভিভাবকদের সাথে আলোচনা এবং পরামর্শ দেওয়া। ১২. বাস্তব জীবনের উদাহরণ। পড়াশোনার বিষয়বস্তু বাস্তব জীবনের উদাহরণের সাথে মিলিয়ে শেখানোর চেষ্টা করা, যাতে তারা বিষয়টি সহজে বুঝতে পারে। এই কৌশলগুলো শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে এবং তাদের শিক্ষায় সফলতা অর্জনে সহায়তা করতে পারে। অনেকেই বলেছেন আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, ভিডিও দেখার পর ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা ভিডিও দেখে লাইক এবং কমেন্টস যদি না করেন তাহলে পরবর্তী ভিডিওর সাজেস্ট আপনাদের মাঝে পৌঁছায় না। তাই অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত দিন। ধন্যবাদ সবাইকে।